আপনি কি কখনো ভেবেছেন পাখি ডিম দিল ঠিকই, কিন্তু ডিম থেকে বাচ্চা বের হলো না? আসলে এটি অনেক বড় একটি সমস্যা, বিশেষ করে বাজরিকার, ককাটেল, লাভবার্ড বা আরও অন্য অন্য পাখি পালনকারীদের জন্য। আজকের ভিডিওতে আমরা জানব ডিমের ভিতরে কেন বাচ্চা মারা যায়, এর আসল কারণগুলো কি এবং সমাধান কিভাবে করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বরে হচ্ছে শুক্রাণু দুর্বল হওয়া। যদি পুরুষ পাখির শুক্রাণু শক্তিশালী না হয় তবে ডিমে ভ্রূণ তৈরি হয়েও ঠিকমতো বেড়ে উঠতে পারে না। এর ফলে ডিমের ভেতরে বাচ্চা মারা যায়। তাই ব্রিডিংয়ের আগে পুরুষ পাখিকে স্বাস্থ্যকর খাবার দিতে হবে, যেমন শাক, সবজি, সিদ্ধ ডিম, ক্যালসিয়াম ও ভিটামিন জাতীয় যে খাবারগুলো সেগুলো প্রোভাইড করতে হবে। দুই নম্বরে হচ্ছে সেম ব্লাড ব্রিডিং। একই পরিবার বা রক্তের, যেমন একই বাবা মায়ের বাচ্চা ভাই বোন হয়, সেই পাখিকে জোড়া দিলে বাচ্চা দুর্বল হয়। তাই এই ধরনের ব্রিডিংয়ে অনেক সময় ডিম ফোটে না বা ডিমের ভেতরেই বাচ্চা মারা যায়। তাই সবসময় নতুন লাইনের পাখি আনতে হবে এবং সেম ব্লাড ব্রিডিং এড়িয়ে চলতে হবে। তিন নম্বরে হচ্ছে পাখিকে প্রস্তুত না করা। যদি পাখিকে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত না করা হয় তবে ডিমে সঠিকভাবে বাচ্চা গড়ে ওঠে না, যেমন যথেষ্ট পুষ্টি না পাওয়া, অসুস্থ পাখিকে ব্রিডিং করানো বা পর্যাপ্ত বিশ্রাম না দেওয়া। তাই ব্রিডিংয়ের আগে পাখিকে অন্তত এক থেকে দুই মাস ভালোভাবে যত্ন নিতে হবে। চার নম্বরে হচ্ছে অল্প বয়সে ব্রিডিং করানো। যদি পাখি খুব অল্প বয়সে ডিম পাড়ে তবে সেই ডিম সাধারণত জমে না, ফাঁপা বা বাচ্চা নষ্ট হয়ে যায়, কারণ মা পাখির শরীর তখন পুরোপুরি তৈরি হয় না। বাজরিগারের ক্ষেত্রে অন্তত আট থেকে দশ মাস বয়স না হলে ব্রিডিং করানো উচিত নয়। ককাটেলের ক্ষেত্রে অন্তত পনেরো থেকে আঠারো মাস বয়স না হলে ব্রিডিং করানো উচিত নয়। পাঁচ নম্বরে হচ্ছে উপযুক্ত হাঁড়ি বা ব্রিডিং বক্স বা স্থান না থাকা। পাখির জন্য আরামদায়ক, নিরাপদ এবং শান্ত পরিবেশ না থাকলে ডিম সঠিকভাবে জমে না বা ইনকিউবেশন হয় না। খাঁচার জায়গা ছোট হলে, ব্রিডিং বক্স বা হাঁড়ি ঠিক না হলে বাচ্চা মারা যেতে পারে। তাই সবসময় পরিষ্কার ও আরামদায়ক ব্রিডিং বক্স বা হাঁড়ি দিতে হবে।
ছয় নম্বরে হচ্ছে অতিরিক্ত বিরক্ত করা। ডিম পাড়ার সময় পাখিকে বেশি বিরক্ত করলে পাখি ভয় পায়, অনেক সময় ডিমে সঠিকভাবে বসে না, এর ফলে ভ্রূণ নষ্ট হয়ে যায়। তাই ব্রিডিং চলাকালীন সময়ে খাঁচার কাছে বেশি যাওয়া আসা বা শব্দ করা এড়িয়ে চলতে হবে। সাত নম্বরে হচ্ছে ডিমের আর্দ্রতা সঠিক না থাকা। ডিমের ভিতরে বাচ্চা তৈরি হতে আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ। যদি বাতাস শুকনো হয় তবে ডিম ফেটে গিয়ে ভ্রূণ মারা যায়। আবার বেশি আর্দ্রতা হলেও বাচ্চা শ্বাস নিতে পারে না। তাই পরিবেশের আর্দ্রতা নিয়ন্ত্রণ করা জরুরি। আট নম্বরে হচ্ছে তীব্র গরম বা ঠান্ডা পরিবেশ। অতিরিক্ত গরমে ডিমের ভেতরের বাচ্চা সেদ্ধ হয়ে যায়, আবার বেশি ঠান্ডায় ভ্রূণ জমে মারা যায়। তাই খাঁচা সবসময় ছায়াযুক্ত বা ঠান্ডা গরম নিয়ন্ত্রিত স্থানে রাখতে হবে। নয় নম্বরে হচ্ছে ডিমে ময়লা বা পায়খানা লেগে থাকা। যদি ডিমে পাখির পায়খানা বা ময়লা লেগে থাকে তাহলে ডিমের ভেতরে ব্যাকটেরিয়া ঢুকে যায়, এতে ভ্রূণ নষ্ট হয়ে যায়। তাই ব্রিডিং বক্স বা হাঁড়ি সবসময় পরিষ্কার রাখতে হবে এবং পাখির স্বাস্থ্য ঠিক আছে কিনা খেয়াল রাখতে হবে। তাহলে দেখতেই পাচ্ছেন ডিমের ভেতরে বাচ্চা মারা যাওয়ার অনেকগুলো কারণ আছে। দুর্বল শুক্রাণু থেকে শুরু করে ভুল পরিবেশ সবই এর জন্য দায়ী। তাই যদি আপনি চান আপনার পাখির বাচ্চা সুস্থভাবে জন্ম নিক, তবে অবশ্যই এই বিষয়গুলো মেনে চলুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।